নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একদমই নতুনত্ব স্বাদের একটা মাছের রেসিপি শেয়ার করব। এই মাছের রেসিপিটি এতটাই টেস্টি হয় খেতে যে আঙ্গুল চেটে খাবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। মাছের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে রুই মাছ দিয়েও এই রেসিপিটি বানাতে পারবেন। তো মাছের পিসগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের মাছ অনুযায়ী সব উপকরণ নিয়ে নেবেন। এবার মাছটাকে হলুদ, লঙ্কার লবণের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো মাছটাকে খুব ভালো করে মশলার সাথে মেখে নিয়েছি। তারপর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটাকে ফ্রাই করব। আর বাকি যে তেলটা থাকবে সেই তেলে মাছের গ্রেভিটা বানিয়ে নেব। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি, এতে কিন্তু মাছটা একদমই কড়াইয়ের মধ্যে আটকে যাবে না। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে মাছের পিসগুলো দিয়ে দিতে হবে। মাছটা আমি দুবারে ফ্রাই করব। প্রথমেই সবগুলো মাছের পিস দিয়ে দেবেন না, তিনটে বা চারটে মাছের পিস দিয়ে মাছটা ভেজে নেবেন। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দু থেকে তিন মিনিট মাছটা ফ্রাই করে নেব। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তো একটা মিক্সিং জারে নিয়ে নেব সাত আটটার মতো রসুনের কোয়া, নিয়ে নেব ওয়ান টেবিল চামচ গোটা সর্ষে, তার সাথে নিয়ে নেব হাফ টেবিল চামচ পোস্ত, আর নিয়ে নেব তিনটে কাঁচা লঙ্কা। অল্প একটু লবণ দিয়ে প্রথমে শুকনো পেস্ট করে নেব। তারপর অল্প একটু জল দিয়ে সমস্ত কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো মশলার পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার এই বাটা মশলাটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই নিয়ে নেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। নিয়ে নিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে নিলাম হাফ চামচ। এবার একটা চামচ দিয়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা দশ মিনিট রেস্টে রেখে দেব। এদিকে আমার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে অপর পিঠটাও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দু থেকে তিন মিনিট মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করে মাছগুলো কিন্তু ভাজবো না, মোটামুটি দু থেকে তিন মিনিট এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই হবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে রাখবো। এইভাবে মাছ ভেজে নিয়ে গরম গরম ডাল ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে।
এবার বাকি যে মাছগুলো আছে ঠিক এইভাবে সবগুলো মাছ আমি ভেজে নেব। আপনারা চাইলে মাছগুলো আরও একটু কড়া করেও ভেজে নিতে পারেন। তো উল্টে পাল্টে দু থেকে তিন মিনিট বাকি মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। এবার এ তেলেই রান্নাটা করে নেব। মাছ ভাজার তেলে মাছটা রান্না করলে কিন্তু রান্নাটা খেতে দারুণ টেস্টি হয়। তো তার জন্য তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। যে মশলাটা আগে বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। সাথে মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত মশলাটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো তিন থেকে চার মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে আর মশলাটাও বেশ শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে সব কিছু আবারও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল সেপারেট হয়। তো নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল সেপারেট হয়ে গেছে আর টমেটোও বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো এখানে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। যেহেতু রেসিপিটা মাখো মাখো রাখবো তাই খুব বেশি জল এখানে দেব না। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু কোনো কিছু সেদ্ধ হওয়ার মতো নেই তাই ঢাকনাটা না দিলেও চলবে। ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কসুরি মেথি। এর স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু রান্নার স্বাদ বাড়িয়ে দেয়। এবার দু থেকে তিন মিনিট ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা ঝোলে দেওয়ার পর হালকা হাতে মাছটা ঝোলে ডুবিয়ে দেব। আর খুব বেশিক্ষণ কিন্তু মাছটা গ্রেভিতে ফুটাবো না, জাস্ট এক থেকে দু মিনিট গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা দেখুন ঠিক এরকম রাখতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি গাঢ়ও না। খুব বেশি পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মিনিট দুয়েক গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা।
এবার হালকা হাতে ধনেপাতাটা গ্রেভির সাথে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তারপর আরও এক মিনিট রান্নাটা করে গ্রেভিটা নামিয়ে সার্ভ করে নেব। দেখুন কতটা লোভনীয় লাগছে, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার এটি গরম গরম ভাতে সার্ভ করার জন্য একদম রেডি। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকম সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।